আজকে আমি আপনাদের আমার kitchen টা দেখাবো, আর kitchen এর দরকারি জিনিসগুলো আমি কিভাবে অর্গানাইজ করে রাখি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আছে কিছু Beauty Tips. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন সকাল 10টা মতো বাজে। তো আজকে আমার kitchen এর অনেক কাজ, টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আর আমার kitchen টাও আপনাদের দেখাবো কিভাবে সব জিনিস আমি অর্গানাইজ করে রাখি সেগুলাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ক্লিন করে নিচ্ছি, এই সেলফ থেকে সবকিছু নামিয়ে এখন এগুলো ক্লিন করব। দেন তারপরে আপনাদের দেখাবো আমি কিভাবে সাজিয়ে রাখি। আর যেসব আপুরা আমার ভিডিওটি দেখতেছেন সেসব আপুদের জন্য আজকে আমি কিছু Beauty Tips দিব। kitchen এ থাকা দরকারি জিনিসগুলো দিয়ে কিভাবে আমরা স্কিনের যত্ন নিতে পারি সেই বিষয়ে কিছু আমি টিপস দেব। I hope আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখেন। আসলে kitchen দামি জিনিস থাকলে যে kitchen ভালো থাকবে, আবার kitchen ছোট সিম্পল kitchen এর মধ্যে কিন্তু আমরা যদি সুন্দর করে সাজিয়ে রাখি, সবকিছু পরিপাটি করে রাখি, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। বিশেষ করে আমরা যারা ম্যারিড মেয়ে, আমাদের তো অনেকটা টাইম এই kitchen এ ব্যয় করতে হয়, তাই সবাই চায় যে kitchen টা যাতে সুন্দরভাবে থাকে এবং সুন্দর থাকলে kitchen এ সব জিনিস শুধু সাজিয়ে রাখা যায় পরিপাটি করে, তাহলে রান্না করতেও কিন্তু ভালো লাগে। তো আজকে আমি kitchen এর কিছু জিনিস দিয়ে কিভাবে আমরা স্কিনের যত্ন নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাচের জিনিসগুলো রাখি, এগুলো সব নামিয়েছি, এগুলো সব পরিষ্কার করে টেবিলের উপর উপর করে রেখেছি, ওগুলো শুকানোর পরে রাখবো সব। ড্রয়ারগুলো পরিষ্কার, ড্রয়ার থেকে সব নামিয়ে রেখেছি আমি। এগুলো আসলে নামিয়ে রাখার পরে নিচে নিচে দেখানোর মতো অবস্থা নাই, ফ্লোরে কোনো জায়গা নাই। আর যেহেতু আজকে আমি kitchen এ কাজ করব, আর এটা তো অনেক পরিষ্কারের ব্যাপার, তো টাইমের ব্যাপার। সো দুপুরবেলা কেউ যেহেতু আসবে না, মেয়ে আসতে আসতে সন্ধ্যা, ওর বাবাও আর দুপুরে আসবে না খেতে, তাই ভাবলাম যে আজকে আমি করি। আর রান্না বান্না আমার আজকে নাই, আর আগের দিন করে রেখেছি, যেহেতু আজকে এগুলো কাজ করব তাই আগের দিন এগুলো সব রান্না বান্না করে রেখেছি, সব ফ্রিজে রেখে দিয়েছি। তো রান্নার ঝামেলা নাই, ওরাও কেউ এখন আসতেছে না, তো এখন আমি 5-6 ঘন্টা ইজিভাবে kitchen এ ব্যয় করতে পারবো।
দেখুন টেবিলের উপরে কি অবস্থা, সবগুলো কাঁচের জিনিসগুলো এখানে রেখে দিয়েছি। এই লম্বা টেবিলটা থাকার একটা সুবিধা আছে। তো এনিওয়েজ আজকে হচ্ছে আমার রিফিল করার ডেট, মানে কন্টেনারগুলোতে বয়মগুলোতে অনেকটা খালি হয়ে গেছে, তাই আজকে রিফিল করব সব। এই রিফিল করার সুবিধা আছে, আবার যখন রিফিল করতে হয় তখন একটু আর কি কষ্ট হয়। আর প্যাকেটের সব মশলাগুলো যদি আমরা আসলে একবার ঢেলে রাখি, আমার কাছে যেটা মনে হয় সেটা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক মশলা এক্সপায়ার ডেট খেয়াল থাকে না, আবার সবগুলো একসাথে ঢেলে রাখলে আরেকটা যেটা প্রবলেম, অনেক সময় ফ্লেভারটা একটু হলেও কমে যায়। তাই আমার কাছে মনে হয় যে অল্প করে ঢেলে বাকিটা আমি আবার প্যাকেটটা আগুন দিয়ে পুড়ে রাখি, এয়ারটাইট বয়মে রেখে দেই। তো সেটা আপনাদের সাথে দেখাবো। এটাতে আমি চিকেনের মশলাগুলো রাখতেছি। চিকেনের মশলাগুলো রাখলে একটা একই টাইপের জারে রাখলে দেখা যাচ্ছে যে নেওয়ার সময় সুবিধা হয়। টিক্কা মশলা আর হচ্ছে চিকেন তন্দুরি মশলা আর একটা পাপরিকা রেখে দিলাম এখানে। প্যাকেটে যে মশলাগুলো আছে বাকিগুলো আমি আগুন দিয়ে মুখটা পুড়ে রেখে দিচ্ছি, তাহলে সেম আপনার যে কেনার সময় যেটা থাকবে সে গুণাবলীগুলো সবই থাকে মশলার মধ্যে। আসলে আমরা অনেক সময় মনে করি যে স্কিনের যত্নের ক্ষেত্রে মনে হয় স্কিনে ডিরেক্ট কোনো কিছু অ্যাপ্লাই করলে হয়তো ভালো, এটার উপর বেশি আর কি গুরুত্ব দেই, আর ফ্রুটসের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয় না। আসলে এমন অনেক ফ্রুটস আছে যেটা আমরা স্কিনের রূপচর্চার কাজ করতে পারি, সেটা স্কিনে ইউজ না করেও শুধু যে স্কিনে ইউজ করতে হবে তা না, আসলে কিছু খাবার আছে যেটা খাওয়ার মাধ্যমেও আমরা আমাদের স্কিনের রূপচর্চার কাজটা করতে পারি। এই চারটা জারের মধ্যে আমি ড্রাই ফ্রুটস রাখবো। একটা হচ্ছে বাদাম, কিশমিশ, মিক্সড ফ্রুটস, আর একটা কাঠবাদাম রাখবো। তো এই কাঠবাদাম কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ খাবার বলা যায়। এটাতে ভিটামিন ই আর ডি আছে এবং মিনারেল আছে, যেটা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু আমাদের অনেক হেল্প করে। আর এটাতে অনেক ময়েশ্চারাইজার থাকার কারণে কিন্তু যাদের মুখের ব্ল্যাক হেডস আর ব্রণ সেটাও কিন্তু রিমুভ করতে অনেকটা হেল্প করে। ভিটামিন ই থাকার কারণে কিন্তু অনেকের যাদের সানবার্নের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই কাঠবাদামের তেলটা কিন্তু খুবই উপকারী একটি তেল হিসাবে তারা ইউজ করতে পারে। আমি এই জারগুলো kitchen এও রাখি, আবার যখন ছুটির দিনে দেখা যাচ্ছে যে টি টেবিলে রাখি, টিভি দেখতে দেখতে খাওয়ার হয় অনেক সময়, তো ছুটির দিনগুলোতেই রাখা হয় টেবিলে, তাছাড়া অন্যদিন তো আর রাখা হয় না। তো এখানে কিন্তু এটা লোশনের পরিবর্তে কিন্তু আমরা কাঠবাদামের তেলটা ব্যবহার করতে পারি। এটা ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে কিন্তু ব্যবহার করা যায়। আর যারা বিশেষ করে আপুরা ওয়েট কমাতে চান তারা কিন্তু বাদামটা খেলে দিনে একবার খেলে কিন্তু ভাত খাওয়ার চাহিদাটা একটু কমে আর কি, ভাতের পরিমাণটা কম খাওয়া যায়, খিদাটা কম লাগে।
আর কিশমিশটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই একটু উপকারী খাবার। এটা কিন্তু আমাদের বডির যে ক্ষতিকারক কোলেস্টেরলটা থাকে সেটা কিন্তু দূর করে। এছাড়া এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আর মিনারেল আছে, যেটা হজম শক্তি বাড়ায়, রক্ত শূন্যতা কমায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। আর কিশমিশ কিন্তু যাদের ঘুমের প্রবলেম তার জন্য কিন্তু কিশমিশ খাওয়াটা খুবই খুবই কাজে দেয়। এই ছোটোগুলোর মধ্যে আমি তিনটার মধ্যে ফোড়ন মশলা রাখবো। অনেক সময় আমাদের অনেক তরকারিতে ফোড়ন দেওয়া লাগে, যে জিরা, একটাতে জিরা রাখতেছি আর একটাতে পাঁচফোড়ন আর একটা কালি জিরা রাখবো। তো এটা আসলে রাখার সময়, রিফিল করার সময় একটু সমস্যা হয়, কিন্তু পরে অনেক ভালো। আর প্রতিটা প্যাকেটে কিন্তু আমার কিছু কিছু থেকে গেছে, ওগুলো আমি রেখে দিব। কিভাবে রাখি সেটা আপনাদের সাথে পরে দেখাচ্ছি। তো কিশমিশটা আমাদের আসলে খুবই একটা উপকারী খাবার বলা যায়, তবে বেশি খাবার কিন্তু কোনোটাই ঠিক না। প্রতিদিন 40 থেকে 50 গ্রাম খেলেই এনাফ। এটা হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু কিশমিশে আয়রন থাকে। এখানে আমি এই যে তাজা অনেকদিন পর, কত বছর পরে এই চাটা পেলাম হাতে। এখানে আমি ফ্রান্সে আসার পরে পাই নাই, তো মিশমার বাবা দেশে যখন গেছিল তখন নিয়ে আসছে, অনেকদিন পরে দেখলাম। এখানে এই জারগুলো আমার চুলার কাছে থাকে। এখানে দেখতেছেন প্রতিটা জারে মশলার নামটা লেখা আছে, এটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে লেখা। এটা আমি জিরা কিউমা, এটা জিরা গুঁড়া রাখতেছি। আর যেটা পফ সেটা হচ্ছে মরিচ। তো আমি ইদানিং মরিচ আমি হচ্ছে বাটাটা ইউজ করতেছি, যার কারণে শুকনা মরিচ আমি কিনিনি, শুকনা মরিচের গুঁড়াটা। বাটাটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই বয়ামে শুকনা মরিচ অনেকক্ষণ 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করেছি। এটা আমার চুলার পাশে থাকে, এগুলো মানে ছাড়া আমাদের রান্না আর কি সম্ভব না এই কটা মশলা। তো একটা হচ্ছে ভেঙে গিয়েছে, 6টা ছিল। এটাতে গরম মশলা রাখতেছি আমি, এটাতে 3 রকম গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। তাই স্কিনের যত্ন নিতে কিন্তু কিশমিশ কিন্তু খুবই একটা কাজ দেয়। কিশমিশ হচ্ছে ভিটামিন এর একটা বড় একটা উৎস। ত্বকের যেসব ভিটামিনের প্রয়োজন আছে কিশমিশ কিন্তু সেগুলো সবগুলো চাহিদা মেটাতে পারে। তার জন্য যেটা ত্বকে আলাদা একটা চমক আনবে আর কি কিশমিশ যারা নিয়মিত খাবেন। আর কিশমিশে আছে প্রচুর পরিমাণ কিন্তু পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, এগুলো উপাদানগুলো আছে, যেটা আমাদের রক্তের জন্য কিন্তু খুবই দরকার। আর সেটা স্কিনকে ভিতর থেকে আর কি ভালো করতে হলে কিশমিশটা খুবই দরকার আমাদের শরীরের জন্য। আর এটা কিন্তু দুধের সাথে খেলে কিন্তু এটার উপকারিতা আরো দ্বিগুণ বেড়ে যায়।
এই তো কথা বলতে বলতে আমার সবগুলো বয়মে ভরা শেষ, এখন আমি রেখে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে রাখি। এই বক্সটিতে যেগুলো মশলাগুলো ছিল সেগুলো রেখে দিয়েছি, বাকিগুলো এটাতে কেক তৈরি করার সমস্ত জিনিস এখানে এই বক্সের মধ্যে। এই সাইডে দেখতে পাচ্ছেন এভাবে রেখে দিয়েছি। এটাতে বিভিন্ন মশলাগুলো বিরিয়ানি থেকে শুরু করে অন্যগুলো। আর ওটাতে সয়া সসের যতগুলো সয়া সস আছে সবগুলো ওর মধ্যে রেখেছি, যাতে একটা নিলে সবগুলো চলে আসে। এই তো আমার মোটামুটি এই তাকটা গোছানো শেষ। এই তো এখন আমি এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে এই সেলফগুলো আমার দুইটা দুই সাইডে আছে। একটাতে আমি বাটিগুলো রাখি আর একটা পাশেরটাতে আমি প্লেট এবং গ্লাস রেখেছি। তো এখানে রাখা শেষ, এরপরেটাতে আমি রাখবো প্লেটগুলো। তো আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করতে পারেন। এই তো আমার মোটামুটি সব গোছানো শেষ। আর যেগুলো রাখা বাকি আছে কিছু এখনও সেগুলো পরে রাখবো, তো আপনাদের দেখিয়ে নেই। এই যে ড্রয়ারগুলোতে আমি দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলোতে কিভাবে সাজিয়ে রেখেছি সব জিনিস, কিছু কিছু জিনিস এখনো রাখা বাকি আছে। এটাতে হচ্ছে বক্সগুলো রাখি। দেখতে পাচ্ছেন একটু দাগ হয়ে গেছে, এটা কিন্তু যে আমি স্টিল দিয়ে ঘষার কারণে ওখানে ওই স্পটটা পড়ে গিয়েছে। আর হাঁড়ি তো রান্না করা আছে, আমি হাঁড়ি রান্না সহই আর কি ফ্রিজে রাখি হাঁড়ি সহই, তো যার কারণে হাঁড়ি নাই। চুলার কাছে আমি সবচেয়ে যেটা দরকার জিনিসগুলো রেখেছি, প্রতিদিন যেটা ইউজ করা হয় আর কি। সয়াবিন তেল, অলিভ অয়েল, পাশে এই চারটা ইলেকট্রনিক্সের জিনিস যেটা সবারই রান্নাঘরে থাকে আর দরকারি যেটা না হলে নয়। উপরে ওভেন, উপরের তাকে আমি ওভেনটা রেখেছি।
এই তো খুবই সিম্পলভাবে অর্গানাইজ করা আমার kitchen আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ব্লগটা থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক ও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।